পুরীর নীলাচল ধামে আজ যাকে আমরা জগন্নাথ দেব নামে জানি, সেই দেবতার মূর্তিই যেন এক চিরন্তন রহস্য। দেবতার নেই সম্পূর্ণ হাত, নেই পূর্ণ গড়ন, আর সেই অসম্পূর্ণতার মধ্যেই লুকিয়ে আছে এক পরম পূর্ণতার কাহিনী। আজ শুনুন হাতহীন জগন্নাথ দেবের জন্মরহস্য। সত্যযুগের শেষ ভাগে পুরীর বনে এক অদ্ভুত মানুষ দেখা দিতে লাগল। তার নাম বিশ্বকর্মা, দেবশিল্পী। তিনি ঘোষণা করলেন, আমি এমন এক দেবমূর্তি গড়ব যাকে স্বয়ং নারায়ণ অবতার করবেন, কিন্তু এক শর্ত, মূর্তি গড়ার সময় কেউ আমাকে দেখতে পারবে না। এই ঘোষণা শুনে রাজা ইন্দ্রদ্যুম্ন আনন্দিত হলেন। তিনি অপেক্ষা করছিলেন এমন এক দেবমূর্তির জন্য যেখানে নারায়ণ নিজে অবস্থিত হবেন। বিশ্বকর্মা একটি ঘরে নিজেকে বন্ধ করে কাজ শুরু করলেন। বাইরে রাজা ও রানী উদ্বিগ্ন মনে প্রতিদিন অপেক্ষা করতে লাগলেন। দিন পেরোতে লাগল, একদিন, দুই দিন, 7 দিন, 10 দিন, কিন্তু ভিতর থেকে কোনো শব্দ নেই। রানী উদ্বিগ্ন হয়ে রাজার কাছে এসে বললেন, স্বামী, এত দিন ধরে কোনো শব্দ নেই, যদি শিল্পী মারা যান? দরজা খুলে দেখুন। রাজা প্রথমে মানলেন না, কারণ তিনি শর্ত ভাঙতে চাননি। কিন্তু রানী ও মন্ত্রীদের চাপে একদিন তিনি দরজা খুলে ফেললেন। দরজা খুলতেই একটি আশ্চর্য দৃশ্য। মূর্তিগুলো দাঁড়িয়ে আছে, জগন্নাথ, বলভদ্র আর সুভদ্রা। কিন্তু মূর্তির হাত নেই, পা নেই, পুরো দেহ অসম্পূর্ণ। কিন্তু বিশ্বকর্মা আর সেখানে নেই, তিনি অদৃশ্য হয়ে গেছেন। রাজা ভেঙে পড়লেন, আমি দেবশিল্পীর কাজ অসম্পূর্ণ করে ফেলেছি, এখন এই মূর্তি কিভাবে পূজিত হবে? ঠিক তখনই দেবদূতদের মতো শান্ত একটি কণ্ঠ ভেসে এলো আকাশ থেকে, হে রাজা, এ মূর্তি হবে পরম পূর্ণতার প্রতীক। জগন্নাথ অধর্মের কাছে অসম্পূর্ণ হলেও ভক্তের কাছে তিনি সম্পূর্ণ। তুমি তোমার ভুল নয়, বরং আমার ইচ্ছাই পূরণ করেছ। সবাই বিস্মিত। রাজা বুঝলেন, এ অসম্পূর্ণতাই আসলে ঈশ্বরের মহাপূর্ণতা। হাতহীন জগন্নাথ মানে যিনি সকল ভক্তকে বুকে জড়িয়ে ধরেন, কিন্তু কারো প্রতি পক্ষপাত করেন না। পাহীন জগন্নাথ মানে যিনি কোথাও যান না, কারণ তিনি নিজেই সর্বত্র উপস্থিত। আজ সেই অসম্পূর্ণ দেহটাই জগন্নাথের সবচেয়ে বড় অলৌকিকতা। আর এইভাবেই পুরীর রথযাত্রা, নীলাচল ধাম আর জগন্নাথ দেবের উপাসনা ছড়িয়ে পড়ে সারা বিশ্বে। যদিও তার হাতে আকার নেই, তবু তিনিই ভক্তের হাত ধরে মুক্তির পথে নিয়ে যান।